Hello everyone, welcome back to my channel, myself Chumki. তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে চলে আসছি, চলো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো স্টার্ট করা যাক। তো তোমরা দেখে হয়তো বুঝেই গেছো যে আমি ইন্টারেস্টিং ভিডিওটা কিসের জন্য। তো আজকে আমরা আম মাখাবো। ইয়েস গাইস, গরমের জন্য এটাই তো সবচেয়ে বেস্ট, তাই না? তো চলো এটাকে আমি কেটে নিই ভালো করে, তারপর তোমাদের সাথে দেখা। তো এখন আমি আমগুলোকে অনেক সুন্দর করে এটাকে ছাড়িয়ে তারপরে এটাকে কুড়িয়ে নেব, কুড়িয়েই বলে তাই না? হ্যাঁ, তো ওইটাই করে নেবো। তো চলো তোমাদের সাথে সেটাও আমি আজকে দেখাবো এখানে। পরে ভিডিওটা আমি ফার্স্ট করি।
দেখো কি ফাস্ট একটা কুড়ানো হয়ে গেল।
তো আমি এই সবগুলো কুড়িয়ে তারপর তোমাদের সাথে দেখা করবো গাইস। তো এখনই আমি আমগুলো ছাড়িয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমার ননদ আমগুলোকে অনেক সুন্দর করে কুড়িয়ে নিচ্ছে। তো পুরো কোড়ানো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আমি দেখাবো আম মাখাটা কেমন হয়েছে। গাইজ আমার তো এখন থেকেই জিভে জল চলে এসছে। তো চলো আমটা কুড়ানোর পর তোমাদের সাথে দেখা করছি। তো এখানে দেখো কত সুন্দর করে আমগুলো কুড়ানো হচ্ছে, এখনও অনেকগুলো রয়েছে দেখো বালতিতে জলের ভিতরে। তো সেইগুলো কুড়ানোর পরে আমি এখন যাব লঙ্কা ভাজতে, তো তারপর তোমাদের সাথে দেখাচ্ছে। তো আম মাখানোর জন্য এখানে আমি নুন, লেবু পাতা আর তিনটে লঙ্কা আর একটু চিনি নিয়েছি। চলো এখানে মাখাবো। তো এখানে দেখো একে একে লঙ্কা দিয়ে দিচ্ছে। তো মনে হচ্ছে তিনটে যদি বেশি হয়ে যায় সেজন্য প্রথমে দুটোই দিয়েছে। তো দেখো এখানে মাখাচ্ছে, দেখেই জিভে জল চলে এসছে গাইজ। তো তোমরা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে যে তোমরা এরকম কে কে মাখিয়ে খাচ্ছ। আর এখানে সুগারটাও দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে মাখানোটা কমপ্লিট হয়ে গেছে গাইস, দেখে তো জাস্ট কি বলবো আর তোমাদেরকে আমি। তো চলো এখন টেস্টিংয়ের বাড়ি, তোমাদেরকে আমি টেস্ট করেও জানাবো কেমন হয়েছে। তো let's go. তো এখন আমি তোমাদেরকে টেস্ট করে দেখাবো।
ঝাল কম দিচ্ছে না, ঠিক আছে।
ও ওয়াও, জাস্ট দারুণ হয়েছে। আর তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই।